Hello friend, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে কিন্তু ওয়েডিং পারপাস একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে বিপাশাদির দেওরের বিয়ে আর কি। তো হ্যাঁ, তোমাদের একটু চিন্তা অসুবিধা হবে স্বাভাবিক যে বিপাশাদিটা কি, ওই দেখো পিঙ্ক কালারের যে লেহেঙ্গা পরে সুন্দরী মহিলাটা দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে বিপাশাদি। তো আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বিপাশাদি পড়ে। তো দেখ জানো তোমরা অনেকেই যে আমাদের পেটুর স্কুলের তরফ থেকে অনেকগুলো ফ্রেন্ড আমরা নতুন করে পেয়েছি। তো সেখানের মধ্যেই একজন হচ্ছে বিপাশাদি। ও হ্যাঁ, উনি হচ্ছে গুণে লক্ষ্মী আর রূপে সরস্বতী, এমনই একটা মানুষ। তো যাই হোক, বেশি বকবক করবো না, চলো ভ্লগে আসি। তো এখানে কিন্তু আমরা কফি খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম আরও স্টলগুলো ফলো করতে। এখানে করেছিল ফ্রুট স্যালাড, তারপরে মকটেল কাউন্টার, তার ছিল পকোড়া, ফুচকা, কফি তো তোমাদেরকে দেখালামই। তো খুব সুন্দরভাবে জায়গাটা ডেকোরেশন করা হয়েছে, আমাদের তো অসম্ভব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগলো তোমরা সেটাও কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যদি কোথাও কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমি যত ভিডিও ছাড়বো তোমরা দেখতে পাও। আর ভিডিওটা একটু লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তো কমেন্ট করে জানিও আজকের এই ভিডিওটা কেমন লাগলো। তো চলো কিভাবে এখানে স্মোক সোডাগুলো প্রিপেয়ার করে আমি তোমাদেরকে এক ঝলক দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে। আর যারা যারা দেখেছো তাদের জন্য এটা তো নয়, যারা যারা দেখোনি তাদের জন্য অবশ্যই। আমি দু তিনবার দেখেছি, বাট আমার দেখতে ভালো লাগে, তাই তোমাদের সাথেও একটু ক্যাপচার করলাম। এখানে কিছু যে কী সব এখানে ছিল আর কি, বরফ টাইপেরই কিছু স্মোক কিছু হবে হয়তো কেমিক্যাল দিয়ে, সেটাই ভালো করে ওরা ভাঙছে। আর এখানে মিন্ট ছিল, লেবু ছিল, এগুলো সুন্দর করে গ্লাসে দিয়ে দিচ্ছে। তারপরে স্প্রাইট দিয়ে, সোডা দিয়ে এটাকে ভালো করে আমাদেরকে স্ট্র দিয়ে আর কি পরিবেশন করলো ওনারা। কীভাবে বানাচ্ছিল আমি সেটা তোমাদেরকে একবার শেয়ার করেই নিলাম। এখানে কিন্তু যেটা গুঁড়ি করছিল এতক্ষণ ওরা, তো সেটাকেই ভালো করে দিয়ে দিচ্ছে আর কি। তো আমার তো টেস্ট ওয়াইজ খেতে মোটামুটি লেগেছে, খুব একটা ভালো না, তার থেকে স্প্রাইটটা ট্রাই করলেই আমার মনে হতো বেশি ভালো লাগছে। বাট এই দেখছো সোডা দিয়ে দিচ্ছে, সোডাটা আমার খেতে অতটাও ভালো লাগে না, বাট স্প্রাইটটা ট্রাই করলে বেস্ট লাগতো। বাট তোমাদেরকে একটু শেয়ার করলাম আর কি, ভিডিওতে ক্যাপচারে ভালো আসবে আর কি, সেই জন্য। আর তোমরা তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তো অবশ্যই আছো, কিন্তু প্লিজ কমেন্ট বক্সটি তোমাদের জন্য খোলা আছে, তোমরা কিছু তো কমেন্ট করো, কোথায় থেকে তোমরা দেখছো আমার ভিডিও সেগুলো অন্ততপক্ষে লিখো। তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে সেটা আমার ব্লগে এসে করতে পারো, অবশ্যই কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে। এরপরে আমি দেখতে পাচ্ছ হাত বাড়িয়ে নিচ্ছি, হ্যাঁ এটাই আমার হাত, তো কাকু দিয়ে দিল আর কি। তারপরে কিছু ফটো ক্লিপ আমি নিয়ে নিয়েছি। এই হচ্ছে পূজাদি, তোমরা তো সবাই চেনো, সোনালি দি, কিয়ান, এদেরকে তো সবাই চেনো আশা করছি যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা। তো এখানে আমরা খেতে বসে গেছি, তারপরে কিছু ফটো ফটো তুলে নেওয়ার পর এই হচ্ছে আমাদের সব সুন্দরী গণরা। এই হচ্ছে বিপাশা দিয়ে, তার পাশে হচ্ছে ব্রাইড, ব্রাইডও কিন্তু খুব মিষ্টি দেখতে। এই হচ্ছে আমার স্মার্ট বর, আর এটা হচ্ছে আমার রাজপুত্র। তো কেমন লাগছে আমাদের সবাইকে কমেন্ট করে জানিও, পার্সোনালি আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো মেনু কার্ডে এক ঝলক আমি দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও পজ করে যে কী কী মেনু ছিল। তো মেনুগুলো খুব সুন্দর ওরা সিলেক্ট করেছে আর খেতেও দুর্দান্ত ছিল। তো আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। আজকের লুকটা তো আমি তোমাদেরকে শেয়ার করেই দিলাম একবার ভালো করে সেলফ ক্যামেরাতে। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।